আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বিকেলের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় প্রায় চারটা বাজে। তো ভাবলাম তোমাদের আমাদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখো কত সুন্দর গ্রামীণ পরিবেশ। এই যে ধান লাগানো হচ্ছে, ওই দিক দিয়ে লাগানো হয়েছে, এই দিক দিয়ে জমি পাকানো হয়েছে। এই যে কি সুন্দর অনিন্দ দৃশ্য, খুব ভালো লাগে যে গ্রামীণ মানুষজন কাজ করছে রাস্তায়। দারুণ এক পরিবেশ। কিছুদিন আগে এই রাস্তাটি পাকা হয়েছে। এটা হচ্ছে মস্তালিপুরের ভিতর দিয়ে যে রাস্তাটা, সামনে আমাদের গোরস্থান আছে। দুই দিন আগে একটা মানুষ মারা গেছে। এই হচ্ছে দৃশ্য। এই যে এদিক দিয়ে ধান অলরেডি অনেক দিন হলো লাগানো হয়েছে, লেগে গেছে মাটির সাথে। এখন এই যে কাঁঠাল আছেই দেখা যাচ্ছে। ছোট্ট বিড়াল কি যেন ধরার জন্য সে তাক করে আছে। তো দৃশ্যগুলো দেখাতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আর সামনে হচ্ছে আমাদের গোরস্থান। একদিন সবাইকে এই জায়গাটাতে আসতে হবে। এই যে গ্রামীণ পরিবেশে এক কাকা পাট কাটছে, দারুণ। আর ওই পাশে এই যে ভিটা দেখা যাচ্ছে, এই ভিটার ওই পাশে আমাদের জমি আছে। তো অনেকদিন ওখানে যাওয়া হয় না, তো ভবিষ্যতে যখন আবাদ বসত করবো অবশ্যই ওখানে যাব। এই হচ্ছে অবস্থা। এই যে দেখতে আসলে এত সুন্দর লাগে, এই যে গাছে তাল ধরে আছে। আসলে এমন গ্রাম কোথাও খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশেই সম্ভব এত সুন্দর সুন্দর গ্রাম দেখা, একদম ছবির মতো। কবি জসিম উদ্দিনের, পল্লী কবি জসিম উদ্দিনের একদম মনে আঁকা যে লেখাগুলো লিখছিল সেগুলোই তার প্রতিচ্ছবি। আর এটা হচ্ছে আমাদের গোরস্থান। একদিন সবাইকে আমাদের এখানে আসতে হবে। গত দুই দিন আগেও একজনকে মাটি দেওয়া হয়েছে, অনিন্দ ঘুমে বিভোর হয়ে আছে। একদিন আসবো। এই যে গোরস্থান পরিষ্কার করা হয়েছে, অনেকবারই আমি পরিষ্কার করছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।